গুড মর্নিং বন্ধুরা, এই যে সকাল সকাল আজকে একটু রেডি হয়ে গেছি। আমার সোনা রেডি হয়ে গেছে, আমি এখনও রেডি হইনি অবশ্য, ওকে আগে রেডি করে দিয়েছি, আমি খালি জামা পরবো। কেন বলছি তো, আজকে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আর আজকে এখন হচ্ছে সকালে একটুখানি ডাক্তারখানায় যাব বাবুকে নিয়ে, তো সেই জন্য ওকে রেডি করে দিয়েছি। আর এবার আমি রেডি হব, স্নান টান সব হয়ে গেছে। এখন একটুখানি মুড়ি খাচ্ছিলাম, কিন্তু তরকারি দিয়ে মুড়ি, আলুর তরকারি দিয়ে একদমই খেতে ইচ্ছা করছে না খেতে, সবসময় ভালো লাগে না খেতে, তাও খেতে হবে তাই খাচ্ছি। খেয়ে নিয়ে এগারোটা সাড়ে এগারোটা বাজে, তো অনেক দেরি হয়ে গেছে। একটুখানি খেয়ে নিয়ে আমি জামাটা পরে নেবো, রেডি হয়ে নেবো। আর এই যে আমার সোনাও রেডি হয়ে গেছে। হ্যাঁ সোনা রেডি হয়ে গেছে, ডাক্তার দেখাতে যাবে। এটা কি হচ্ছে? ও বাবা, এ আবার পটি করে দিচ্ছে গো,
সে কি
কি অবস্থা!
আমার তো আজই জানতে হবে।
হয় হয় হয়, আজকেই জানো ডাইপার শেষ হয়ে গেছে, একটাই লাস্ট ছিল, ও পটি করে দিল। এখন ডাইপার আনবে, তারপর পরিয়ে নিয়ে যেতে হবে। কি কাণ্ড করলো দেখো, ওই দেখো পটি করছে। এই যে রেডি হয়ে গেছি, অনেক ঝামেলা করে রেডি হয়েছি। এখন সব ব্যাপারেই ঝামেলা কথাটা এই যোগ করতে হচ্ছে। এই যে একে সামলে ও রেডি হবে, মানে সামান্য একটুখানি সময় দেয় না, একটুখানি যে বস একটু রেডি হয়ে নি না, ও ধরবে তারপর আমি রেডি হবো, আমি ধরবো, এই করে তো আবার দেরি হয়ে গেছে। জানি না আদৌ আজকে ডাক্তার ডাক্তার দেখানো হবে কি না, এত দেরি হয়ে গেছে কি বলবো। তো দেরি হয়ে গেলে ডাক্তার কি আমাদের জন্য বসে থাকবে বলো? একটু জল খেয়ে নি। দেখো ঘড়িতে কটা বাজে, একটার সময়। এই এখন কেউ ডাক্তার দেখাতে যায়? দুষ্টু করো না বাবু, তুমি অনেক না দুষ্টুমি করছো। প্রেসক্রিপশনটা নিয়েছি ও কি, এই যে প্রেসক্রিপশন। আ বাবা, ওই দেখো না। হুম হুম, চ চ বাবা, এরকম করে চলো, দেরি হয়ে গেছে। ঠাকুর যেন ডাক্তারটা দেখতে পাই, চলে না যায়। এই দেখ দেখো ছিঁড়ে দিল তালা। যা অবস্থা না ঘরের অবস্থা, খালি দেখ। কোনো রকমে স্নান করলাম, দিয়ে দাও, পড়ে যাচ্ছে, তুলে নিয়ে কিচ্ছু করা যায় না। উফ বাবা, রোদ, গরম পড়ে গেছে, কি অবস্থা, চোখের মধ্যে বালি ঢুকে গেল, কি অবস্থা দেখো বাবা, কি অবস্থা। হুম, রোদ ধুলো।
সোনা চল, আমার সোনা যাচ্ছে যাবে না, টুকুন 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 টুকুন। কত লাইন পড়ে গেছে। লাইনে দাঁড়িয়েছো? তুমি লাইনে দাঁড়িয়েছো? অটো ধরবে বলে?
হ্যাঁ, ওই অটোটা ওই
ওই অটোটায় উঠবো। কি হচ্ছে? বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, ও বাবা দাঁড়া।
ও বললো আসার সময় হয়ে গেছে, এবার যদি চেম্বারে আর পেশেন্ট এসে যায় দেখ। হ্যাঁ,
ডক্টর দেখানো হয়ে গেছে।
আবার মুখের ওপর না, এখানে কলা আছে
সোনা ঘুম পেয়েছে? ডক্টর দেখানো হয়ে গেছে, সোনা এখন বাড়ি চলছে। চলো আমরা সবাই বাড়ি যাচ্ছি।
পাঁচটা তিরিশ।
বাবা পাঁচটা তিরিশ, বাবা। গুড ইভিনিং বন্ধুরা, সেই হাসপাতাল থেকে এসে আর দেখানো হয়নি, আসিনি আর কি। তো এখন হচ্ছে ওই আটটা বাজতে যায়,
দাঁড়া বাবা দাঁড়া, পড়ে যায় পড়ে যায় পড়ে যায় পড়ে যাবে এইসবগুলো।
আর এখন একটু এটা পেতে দিতে বললাম ওকে, এখানে বসিয়ে রেখে একটু সবজি কাটবো, দেখি কাটা যায় কি না।
তুই এই বোতলের ছিপিটা কোথায় ফেললি?
এটা এইদিকে করে রাখো, ওইদিকে পাতলে হবে না।
কোনটা?
এই যে সতেরো ইঞ্চিটা ওই দিকটা, হ্যাঁ এই দিকটা করে দাও।
কোন দিকে? এইদিকে? সর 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 বাবা সর,
ও সরে গেছে না পাতা, এটা একটু পেতে নিয়ে ওকে ওখানে বসিয়ে দিই, দিয়ে না বাবা এখানে, এই তো ওখানে বসে খেলা করো। হুম হ্যাঁ খেলা করো, এখানে বসো, দেখিস পড়ে যাস না। হুম বাবা শোনা বাবা,
যাস না ওদিকে, যাস না।
ওইদিকে যাবে না, এদিকে চলে এসো। ওই বোতলে জল আছে তো, ফেলে দেবে এক্ষুনি।
এই
বোতলে ছিপিটা ওখানে ফেলে দিয়েছে ছেলেটা, না যেটা পাবে সব ফেলে দেবে, কেন বুঝি না। ওখানে খেলা করো, ঠিক আছে, দুষ্টু করবে না। হ্যাঁ কাজ করে নি, চলো ঝপাঝপ। এই যে সবজিগুলো সব বার করে নিয়েছি, এবার একটুখানি কাটাকুটি করে নিই। ওই নিরামিষ একটা সবজি বানাবো, চলো কেটে নিই। আর এরা এইদিকে ওইদিকে একটু কাজ হচ্ছে, সবাই কাজ করছি আমরা, সবাই ব্যস্ত, আমরা তিনজনেই খুব ব্যস্ত আর কি, আমরা তিনজনেই খুব ব্যস্ত কাজে। তো আটা মাখার দায়িত্ব নিয়েছে, আটাটা মাখবে।
একটা ছোটো বাটি দিতে পারবে আটা?
হ্যাঁ ছোটো বাটি, এই এই প্লাস্টিকটা দিলে হবে, মুছে নাও না।
ওই আটাটা। হ্যাঁ দাও।
ওকে আটা মাখার দায়িত্ব দিয়েছি, আর আমি তরকারিটা কাটবো। আর আমার সোনা সোনার কাজ করছে। কুমড়ো আলু টালু দিয়ে একটু চচ্চড়ি করবো। এই যে কাটাকুটি হয়েছে অবশেষে, আর একটু উচ্ছে আলু কেটে রেখেছি, এটা আজকের জন্য নয়, কালকে ভাজা করব। আর এই দেখো, এই একটুখানি চাটনির জন্য আমসত্ত্ব, খেজুর, টমেটো কেটে রেখেছি, এটাও কালকে করব, একটু কাটা আছে থাক। আর এইটা আজকে হবে খালি। দুষ্টুটা এত বাজে, এত বাজে হয়ে গেছে, দুষ্টু বুড়ো হয়ে গেছে, দুষ্টু বুড়ো। আয় চলে আয়, চলে এদিকে আয় রে। তো এই যে খেয়ে নিয়েছি, এখন ঘড়িতে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। আর এই সবে আমি খেলাম, খেয়ে আমি উঠে গেছি, ও এখন খাচ্ছে। একটু নিচে বসে খেয়ে নিয়েছি, খিদে পাচ্ছিলো। আর ও এখন খাচ্ছে, ও রুটি খাবে, আমি ভাত খেয়েছি, ভাত আর একটু তরকারি, কুমড়ো আলুর তরকারি। তো এই দিয়ে খাওয়া হয়ে গেল। আর এখন ভিডিওটা শেষ করব, এখন এগারোটা বাজে। এবার হচ্ছে ওই বাবু ঘুমোলে তারপর ঘুমোবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার পরের ব্লগে। আর good night, tata, good night. কি করছিস তুই, মাথা ঠুকছিস কেন? হ্যাঁ কেন, কিসের এত দুঃখ, মাথা ঠুকছো কেন? হুম চলো টাটা।